মানুষ বড়ই অদ্ভুত যে চলে যায় তাকে বেশি মূল্য দেয় আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় তাকে মূল্য দেয় না কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে সস্তা করে ফেলো না নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া খুব দরকার কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয় যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও কারণ সে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাই বিশ্বাসের যোগ্য না স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও সুখী হতে পারে না বুঝতে শিখুন কে সময় নিয়ে আপনার সাথে কথা বলে আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব কথা হলো মানুষ যখন সফলতার দ্বার এসে পৌঁছায় আর তখনই প্রিয় মানুষটি হারিয়ে যায় আপনি যখনই একা হয়ে যাবেন তখন আপনার পাশে থাকার মতো হাজার মানুষ খুঁজলেও পাবেন না আপনার একাকৃত্ব আপনাকে একাই বহন করতে হবে আর এই সময়টুকুতে আপনি যা শিখবেন পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইল ভাঙবে না সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় জুড়তে চাইল ঝুরবে না নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন